লোকে বলে থাকো তুমি ওই চাঁদের দেশে, সাদা শাড়ি পরে মাগো করি বেশে। রাত হলে দেখি মাগো ওই চাঁদকে, হা, রাত হলে দেখি মাগো ওই চাঁদকে, কিন্তু তোমায় মাগো কেন দেখি না? ও মা, প্যারি মা, ও মা।
সুবহানাল্লাহ। 500 টাকা দান দিয়েছে। কে হুজুর দিয়েছে? এক মা আমার 500 টাকা দান দিয়ে গেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তার দানকে কবুল করে। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। সুবহানাল্লাহ। আর একজন মা আমার 1000 টাকা দিয়ে গেছে, 400 টাকা নগদ, 600 টাকা কে দিল গো? সুবহানাল্লাহ। এই ভাই আমার আগে দিয়ে গেল, আবার 200 টাকা দান দিয়েছে। নাম কি? নারে তাকবীর, নারে রিসালাত। শেখ আব্দুল সত্তার নিজের বাবা মায়ের রুহের মাগফিরাতের জন্য এক বাগ সিমিট আর নিজের ছেলের জন্য এক বাগ। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দানকে কবুল করে তার মা বাবার এবং তার ছেলের জীবনের গুনাহ খাতাকে মাফ করে আল্লাহ যেন জান্নাতবাসী করে। সকলেই বলে আল্লাহুম্মা আমিন।
550 টাকা, 50 টাকা নগদ আর 500 টাকা বাকি নিজের বাবার।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। সুবহানাল্লাহ। ভাইজান আমার মুখতার আলী 1000 টাকা দান দিয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তার দানকে কবুল করে। আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ। বোন আমার নুরি বিবি মায়ের রুহের মাগফিরাত, মা বাবার না হুজুর, মা বাবার রুহের মাগফিরাতের জন্য 550 টাকা দান দিয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তার দানকে কবুল করে। সকলেই বলেন আল্লাহু আমিন। যাই হোক আব্বাজি ভাইরা আমার, তো আমি কি বলতেছিলাম, দয়ার নবী মায়ার নবী মুস্তাফা আমার কত না কাঁদছিল। সুবহানাল্লাহ। টাইম অনেক হয়ে গেল, প্রধান বক্তা সাহেব উপস্থিত হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তাই আপনাদের কাছে অনুরোধ আব্বাজি ভাইরা আমার, কেউ না দাওয়া করিয়েন না আব্বাজি, কেননা কে দান বরবাদ হবে না। আর যদি আমরা না দিই, দয়ার নবী আকা মাওলার পবিত্র ঘর মাদ্রাসা কি করে তৈরি হবে? আল্লাহু আকবার কবিরা। আব্বাজি ভাইরা আমার, আজকে আমরা এত ধন পেয়েছি, এত দাওলাত পেয়েছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এত সুখে রেখেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবিরা। নবী মুস্তাফা সরওয়ারে কাউন মাকা আকা মাওলা আমার মক্কা, নবী মুস্তাফা আমার মক্কা থেকে তৈয়ব নগর গেলেন ইসলামের প্রচার করতে, কলমার প্রচার করতে, ধর্মের প্রচার করতে। সুবহানাল্লাহ। শেখ আত্তু ভাই আমার 400 টাকা দান দিয়েছে, আল্লাহ যেন তার দানকে কবুল করে, আমিন সুম্মা আমিন। নবী মুস্তাফা আমার তৈয়ব নগরে গিয়ে এক পাহাড়ের উপরে চেপে এলান করছে, নবী আমার, এই তৈয়বের লোকেরা আমাকে কি তোমরা চিনতে পারছো? আমার বাড়ি হচ্ছে মক্কা নগর, আমার আব্বার নাম আব্দুল্লাহ, দাদুর নাম আব্দুল মোতালিব।
খানকে একটু ডাকেন।
দুঃখু খান ভাই একটু যদি মোসাব্বা করে যেতেন তো খুব ভালো হতো। দুঃখু খান ভাই একটু স্টেজে একটু মোসাব্বা করে যান, আপনার কাছে অনুরোধ, একটু স্টেজে আসেন। মিস্টার সুবহান আল্লাহ, মিস্টার ভাই আমার
মাদ্রাসার কাজ। 500 টাকা।
নারে তাকবীর, সুবহানাল্লাহ। নাসিরউদ্দিন ভাই 1000 টাকা দান দিয়েছে, আল্লাহ পাক যেন তার দানকে কবুল করে। ভাইজান আমার 250 টাকা নিয়ে এসেছিল, আমার হুজুর বললো রাগ হয়ে গেছে। মিস্টার ভাইজান আমার 500 টাকা দিয়েছে।
ওয়ালাইকুম আসসালাম। আপনি 100 টাকা কি করে দিয়ে পাঠালেন? ও আচ্ছা, যাক, আপনি হাত মিলান আর
টাকা দিয়েছে, টাকা ঘুরিয়ে নিয়ে সব।
500 টাকা বাকি দিবেন শান্তিভাবে। আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ বলো।
সুবহানাল্লাহ। হুজুর ওদিকে গেলেন।
দুঃখু খান 1000 টাকা,
আজুফা 200 টাকা। দাদা দাদির জন্য, দাদা দাদির মা বাবার জন্য 200 টাকা দান দিয়েছে। আল্লাহ যেন তাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেয়, আল্লাহ যেন তাদের কবরগুলিকে জান্নাতের টুকরার মধ্যে একখানা টুকরা বানিয়ে দেয়। নামটা হুজুর? নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। দুঃখু খান ভাইজান আমার 1000 টাকা দিয়েছে, আর একজন 100 টাকা দিয়েছে, আর এক মা আমার 100 টাকা দান দিয়েছে। আল্লাহ তুমি তো অন্তর্যামী খোদা, তুমি প্রত্যেকের অন্তরের কথা জানো। মাবুদ তোমার বান্দা বান্দিরা যেই মনের আশা নিয়ে তোমার হাবিব মুস্তাফার এই মহফিলে পবিত্র মাহফিলে দান দিচ্ছে, আল্লাহ প্রত্যেকের মনের আশা মনের কামনাকে পূর্ণ করো, সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। তো নবী আমার তৈয়ব নগরে এক পাহাড়ের উপরে চেপে এলান করছে, ওহে তৈয়বের লোকেরা, তোমরা আমাকে চিনতে পারছো না? আমি তোমাদের সাথে বাল্যকালে খেলাধুলা করেছি, আমি দাই হালিমার দুধ বাটা মুহাম্মদ। সবাই যেন তৈয়ব নগরের এক বাক্যে ছুটে আসলো। আল্লাহু আকবার কাবীরা,
হুজুর মা আমার এক বস্তা সিমেন্ট, মানসুর ভাইজান 1000 টাকা, 200 টাকা নগদ, 800 1000।
নারে তাকবীর। হ্যাঁ, মানসুর ভাইজান আমার 1000 টাকা, 200 টাকা নগদ, 800 টাকা বাকি। আর এই মা আমার এক ব্যাগ সিমেন্ট দিয়েছে।
হ্যাঁ, পড়েন, আলহামদুলিল্লাহ। আর কিছু হবে না। আর ব্যবসাতে বলো।
নাম কি? মাজু সবজি, পাঁচু সবজি। 1000 করে দিন, খুব ভালো। মোসাফা করুন।